লক্ষ্মীপুরের একেবারে উপকূলীয় অঞ্চল রামগতি উপজেলা। মেঘনা নদীর কোল ঘেঁষে এর অবস্থান। অব্যাহত ভাঙনে পৌরশহর চর আলেকজান্ডারের পাশ দিয়ে বয়ে গেছে এ নদী। উপজেলা পরিষদের বারান্দা থেকে মাত্র একশো গজের দূরত্বে মেঘনা পাড়। ভাঙন রোধে এ পাড়ে হয়েছে বাঁধ। সে বাঁধের উপর দাঁড়িয়ে যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। জোয়ার ভাটার উঁচু নিচু ঢেউ আছড়ে পড়ে কিনারে। বাঁধের উপর সবসময় যেন পিনপতন হাওয়া লেগেই থাকে। সবাই দাঁড়িয়ে সে হাওয়া উপভোগ করেন। বিকাল গড়ালে নদীর ওপারে পশ্চিমের সূর্যাস্ত সহ এক অন্যরকম পরিবেশ তৈরি হয়। এমন মনোরম পরিবেশ কার না ভালো লাগে? তাই তো প্রতিনিয়ত একটু শান্তির খোঁজে অসংখ্য মানুষের ঢল নামে। এখানকার নতুন বালুর বেলাভূমি, নদীর ঢেউ, জলের মিষ্টি সুর এসবে মুগ্ধ হন আগতরা।
যে প্রাকৃতিক দৃশ্যগুলো ভালো দেখা যাচ্ছে এবং মনোমুগ্ধকর, বাতাস যেটা আরামদায়ক, প্রশান্তিদায়ক এবং পরিবার নিয়ে একটা ঘোরার জায়গা, যেটা রামগতিতে আসলে আসলে মনটা জুড়ে যায়। আমার মতে রামগতি এবং নোয়াখালী যত প্লেস আছে এটা খুব ভালো এবং কি জানি চলাফেরার জন্য এবং রাস্তাঘাট যাতায়াতের জন্য খুব ভালো।
আমার মনে হচ্ছে এটা ঠিক আছে, অনেক বেশি সুন্দর। তো আমরা যদি আরো বেশি আইন শৃঙ্খলা তৎপরতা করতে পারি, তাহলে আমার মনে হয় ব্যাপারটা আরো বেশি সুন্দর হবে।
ভালো লাগতেছে। আমরা এসে দুপুর সময় এসেছি, অনেকক্ষণ ঘুরে ঘুরছি, সেলফি তুলছি, এমনকি এখন জোয়ার আসছে, অনেক ঢেউ, খুব ভালো লাগতেছে।
প্রচার করলে ভালো হতো আর কি। মোটামুটি এমনি সার্বিক পরিস্থিতি ভালো, কোনো উচ্ছৃঙ্খল পরিবেশ নাই, সবাই ভালোই উপভোগ করতেছি আমরা।
মাইজদি থেকে।
মাঝে থেকে সবসময় কি এখানে আসেন?
সবসময় আসি না, অনেকদিন পরে আজকে আসছি,
আসলে আসার আহ, আসলে উদ্দেশ্যটা কি বা কেন আসেন,
এই দেখতে আসছি
মানে কি দেখেন এখানে আসি একটু বলেন তো।
নদী। আবহাওয়া এখানে ভালো, এই জন্য আসছি, ফ্যামিলির সবাইকে নিয়ে আসছি।
বুঝতে পেরেছি। বেচা কেনা কেমন হয় ভাই? নদীর পাড়ে বেচা কেনা কেমন হয়?
ভালো হয়।